Welcome to Roma village story. Hi বন্ধুরা, দেখো এখন বিকালে, তারপর মানে ছাদে চলে এসেছি। সব জামা কাপড় মিলা আছে, সেই ছোট ছাদ আমাদের, সেই ছাদে দেখো জামা কাপড় মিলেছিলাম। আর এখানে তো সিঁড়ি হয়নি, মই দিয়ে উঠে এসেছি। এই দেখো মই, এই যায় মই। পিয়াস সেখানে দাঁড়িয়ে আছে নিচে। আর এই দেখো এখানে এসেছে, দেখো ছোট ছেলে এসেছে, পাখি এসছে।
হাই,
আর ওইটা হচ্ছে কুশল পাখি, আমাদের বাড়ির পাশে একটা ছোট্ট মেয়ে পাখি। দেখো এখানে এসে একটু ভিডিও বানাচ্ছি সবাই মিলে। এবার বাগানকে চলে যাই। দেখো বাগানে এসে গেছি, দেখো দেখো গাছ লাগাচ্ছে ওইখানে, গাছ লাগাচ্ছে বসে। দেখো এই টমেটো গাছগুলো দেখো আজকে লাগানো হবে। হাই সেই দূরে তোমাদের দাদা ভাই টমেটো গাছ লাগাচ্ছে। কি গো গাছ লাগাচ্ছ?
হ্যাঁ।
এ দেখো আমাদের যে গাঁদা গাছ লাগানো হলো আজকে, আর সেইদিকে লাগানো হয়েছে টমেটো গাছ। এই দেখো সব গাছগুলো এখনও ছোট ছোট। আর সেই দূরে লাগানো হয়েছে টমেটো, ওখানে উপরটাই হচ্ছে পালং। আর এইগুলোই তো আছে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, বিট আছে এই ধারে এখানে। এবার সন্ধে হয়ে এসছে, এবার বাড়ি যেতে হবে। চলো আবার বাড়িতে গিয়ে দেখা হবে। বাগানের কাজ শেষ। এই যে তোমাদের দাদা ভাই এখনো বসে আছে, দেখো। হাই বন্ধুরা, তারপর দেখো বাগান থেকে বাড়ি চলে এসেছি আর সন্ধে হয়ে গেছে। দিয়ে সন্ধে দিয়ে আর এইদিকে দেখো একটু চা করে নিয়েছি, চাটা খেয়ে নিই। তারপর রাত্রে রান্না আছে, রান্না করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা। হাই বন্ধুরা, দেখো আমার তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কি তরকারি বানিয়েছি রাত্রের জন্য, চলো দেখবে চলো। দেখো তারপর আমি এই যে তরকারি হয়ে গেছে, একটু মটর ভিজিয়েছিলাম, আলু আর মটর দিয়ে একটু তরকারি করেছি, আর শসা কেটে নিয়েছি। আর এই দিয়েই আজকে রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে। কেমন লাগলো তোমাদের? হাই দেখো এখন বাজে 10টা, আর আমরা খেতে বসে গেছি রাতের খাবার। এখানে একটু শসা কেটে নিয়েছি আর দিয়ে তিনজনে খেতে বসে গেছি। আর ছোট ছেলে হচ্ছে খেয়ে হয় যে বিছানায় ঘুমাচ্ছে। চলো ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম। ভালো লাগলে আমার পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো দেখা হবে আবার পরে ভিডিওয়।